আসসালামু আলাইকুম my dear friends. এই ঠান্ডায়, মানে ঠান্ডা শীতের বর্ষার দিনে আজকে ভিজতে ভিজতে ব্রাদার ফোন কিনতে চলেছে। দেখতে পাচ্ছ মানে চুলগুলো দেখতে পাচ্ছ, মানে একদম পুরো উস্কো খুস্কো হয়ে গেছে, পুরো ভিজেতে, পুরো জ্যাকেট পুরো ভিজে গেছে। এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতে পাচ্ছ সবাই কম বেশি। আর রাতে এখনো বৃষ্টি হচ্ছে, দেখো রাতে এখনো বৃষ্টি হচ্ছে। ভিজতে ভিজতে ও ফোন কিনতে এসছে। যে ফোনটা ও চয়েস করেছে সেই ফোনটা হচ্ছে MI Note 7s। ওকে, কন্ডিশনটা একদম ওয়াও কন্ডিশনে পেয়েছে ফোনটা। দেখে নাও ফোনের কন্ডিশন দেখে নাও, পুরো ওয়াও কন্ডিশনে পেয়েছে ফোনটা। ওয়াও কন্ডিশন খুবই কম রেঞ্জের মধ্যে পেয়েছে। তো আমরা ব্রাদারের মুখ থেকে কিছু আমরা কথা শুনে নেব। ব্রাদার, আমার এই যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ কতদিন ধরে ফলো করছো তুমি?
1-1.5 বছর ধরে।
1-1.5 বছর ধরে ও ফলো করছে, এটাই আমার অনেক ভালো লাগছে। তোমার বাড়ি কোথায় আছে?
পাকা বলে।
পাকা বলে, মানে লোকালেই আমার বাড়ি, এখানেই বাড়ি আর কি। নাম কি আছে তোমার?
শাকির আহমেদ।
শাকির আহমেদ ওর নাম। তো তুমি জানো mozahidul telecom মানেই ভাই গিফট থাকে কিছু না কিছু।
হ্যাঁ।
তো ছোট্ট গিফট, তার সঙ্গে ওরও একটা ব্রাদার এসছে এখানে, ঠিক আছে, ভয়ে লুকাচ্ছে ওখানে। সো আমি ডিসাইড করেছি ওকেও একটা গিফট দেবো, তার সঙ্গে ওর ব্রাদারকেও একটা গিফট দেবো। ওরা ওই গিফটটা নিয়ে ঝামেলা করছিল, তাই বলি ঠিক আছে আমার লস হয় হোক ভাই, তাও আমি গিফট দেবো। তো ছোট্ট একটা গিফট, কেন গিফটটা পেয়ে খুশি তো?
হ্যাঁ, খুশি।
ওকে, গিফট পেয়ে ব্রাদার খুবই খুশি। আর একটা গিফট দেওয়া হবে তোমাকে, চলে এসো চলে এসো, ফটাফট চলে এসো। হ্যাঁ দেখেছো, আর একটা গিফট দিয়ে দিয়েছি, এটা ছোট ভাই। তো গিফট পেয়ে বাবু তুমি খুশি তো? ওকে, ও গিফট পেয়ে খুশি, ব্রাদারও গিফট পেয়ে খুশি। তো মাথা এখন ভিজে, ফটাফট মাথাটা মুছে তাড়াতাড়ি বাড়ি চলে যাও। আর এই যে জিমেল টিমেল যেগুলো খুলতে ওই দেখো কাঁপছে কিন্তু, হাতটাগুলো ঠক ঠক করে কাঁপছে, দেখতে পাচ্ছ তো? মানে ওর অবস্থা এখন করুন, মানে ফোনের জন্য পাগল, আজকে ফোন নিতেই হবে। আমি গেছিলাম মার্কেটে, জাস্ট এই দোকান খুললাম, প্রায় এখন 7:30 প্লাস 8টা বেজে গেছে। মানে মার্কেটে ফিরতে ফিরতে রাত হয়ে গেছে, ওরা এতক্ষণ ধরে ওয়েট করছিল এই বৃষ্টিতে ভিজে। তো এটাই অনেক ভালো লাগছে যে এই mozahidul telecom হয়তো এই শপটা আমার যে নিউ শপ, এই শপে যতটা পারছি কম রেঞ্জের মধ্যে দেওয়ার চেষ্টা করছি, কম বেশি অনলাইনও করে দেবো দোকানটা, মানে অনলাইনে A to Z কাজ করব খুব তাড়াতাড়ি। ওকে, আপনাদের ভালোবাসা দুয়ায় আপাতত খাতা রেখেছি, স্কুলের অ্যাসেসরিজের কিছু জিনিস তো অ্যাভেলেবেল আপনারা পাচ্ছেন কম বেশি। ওকে, এবং এছাড়া কভার থেকে শুরু করে যাবতীয় মোটামুটি আপনারা পেয়ে যাবেন। আর second hand mobile তো আপনারা জানেন ভাই, খুবই কম রেঞ্জের মধ্যে mozahidul telecom আপনারা পাবেন। ওকে, তো কার কি মোবাইল চাই কমেন্ট করে জানান। ওকে, আর কার কি প্রোডাক্ট চাই অ্যাসেসরিজের উপর সব কিছু দিতে আমি প্রস্তুত, খুবই কম রেঞ্জের মধ্যে, মাত্র 30 টাকায় আপনারা mobile phone এর গ্লাস পাবেন। আর কি চাই ভাই? তো চলো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ফ্যামিলি খেয়াল রাখবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবাই দোয়া করি। ফি আমানিল্লাহ। একটু হাই করে দাও ব্রাদার। বাই বাই, আল্লাহ হাফেজ।